হ্যালো এভরি ওন হোপুলি অল অফ আর ডুইং গ্রেট অ্যান্ড ওন্ডারফুল পাসিং আন্ডার ফুল টাইম টুডে উই উইল টক অবাউট সমথিং সমথিং স্পেশাল উই উইল টক টু টক ইন ইউর ব্রেন্ড ইস ইউ ক্যান টক ইন ইউর ব্রেন অ্যান্ড হ্যান ইউ ডু দিস ইউ ক্যান লার্ন ইংলিশ বেটার ফার্স্ট স্টার্ট উইথ স্মল সেইক দার ইজ এ কাপ ইট ইস এ কাপ ফার্স্ট স্টার্ট উইথ স্মল সে ভে স্মল সেন্টেন্সেন ইউ ডু নোট নিড টু থিঙ্ক এ বিগ ওডস ওকে ইউ ডু নোট আই নিড টু মেক এ লং সেটেনসেস জাস্টার্ট স্মল ফোর এক্সাম্পল সি আ কাপ সে ইন ইউর ব্রে ইস দ্যা দিস ইজ দ কাপ দিস ইজ কাপ অ্যান্ড হু সি দ্য সান And um, you say uh, the sun is bright, and when you feel happy, you say uh, I am happy. Yeah, this is the first step. Small sentences, okay. And when uh, and when I started, I talked to myself in my brain. Uh, I looked around and said small things in English. অ্যাট ফার্স্ট আই ফেল্ট মাই ব্রেন গেট ইউজ টু ইট অ্যা নেক্সট ট্রাই টু ডু দিস অ্যা মেনি টাইমস এভরিডে সো এভরিবডি এভাবে আপনারা ইংরেজি প্র্যাকটিস করতে পারেন এভাবে আপনারা ইংরেজি প্র্যাকটিস করবেন আশা করি আপনাদের যে জড়তা আপনাদের যে ভয়বৃতি এগুলো আপনাদের সব কেটে যাবে